DakSHIN DINAJPUR জেলা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতার অঙ্গ হিসেবে পুরুষ ও মহিলাদের নিয়ে দশ কিলোমিটার ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হল রবিবার। এদিন সকাল নয়টা নাগাদ বালুরঘাট শহরের স্টেডিয়াম সংলগ্ন এলাকা থেকে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। এরপর গোটা বালুরঘাট শহর পরিক্রমা করে পুনরায় স্টেডিয়াম সংলগ্ন এলাকায় গিয়ে এই প্রতিযোগিতা শেষ হয়। এদিনের এই দৌড় প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিত কৃষ্ণা, জেলা police super Chinmoy Mittal, D I G Malda range Prasun Banerjee সহ অন্যান্য আধিকারিকরা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানা গেছে, প্রতি বছরেই এই ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়ে থাকে। এদিনের ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় মহিলা ও পুরুষ মিলিয়ে প্রায় দু হাজার প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। এই ম্যারাথন দৌড়ে প্রথম স্থানাধিকারীর হাতে পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় স্থানাধিকারীর হাতে পনেরো হাজার টাকা ও তৃতীয় স্থানাধিকারীর হাতে দশ হাজার টাকা নগদ পুরস্কার তুলে দেওয়া হবে। পাশাপাশি প্রথম দশ জনের হাতেও সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। এই প্রসঙ্গে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানিয়েছেন।
আহ, আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জে- জেলা পুলিশে সেফ ড্রাইভ সেভ লাইফ ম্যারাথনের থার্ড এডিশন। এবার আমরা রেকর্ড পার্টিসিপেশন পেয়েছি, মানে it's more than fifteen hundred, আর আমরা প্রাইজ মানিকেও বাড়াতে পেরেছি। তো আহ, আমাদের ম্যারাথন স্টার্ট হবে ডিএসএ, মানে এই সার্কিট হাউসের সামনে থেকে। এটা then it will go towards the bus stand and Dunlop মোড় হয়ে ঘুরে আহ, আহ, আপনার এই ট্যাঙ্ক মোড় হয়ে কমপ্লিট করবে। এটা দশ কিলোমিটারের রুট আছে। তো আমি আশা করছি এটা একদম ইনসিডেন্ট ফ্রি হবে। ওর জন্য আমরা আমরা প- পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট রেখেছি। প্রত্যেক মোড়ে আমাদের পুলিশ পার্সোনাল আছে, যেখানে যেখানে ক্রিটিক্যাল পয়েন্ট আছে ওদের ওখানে আমরা সাইনও দিয়েছি। আমাদের ওয়াটার পয়েন্ট আছে মাঝখানে, আমাদের মেডিকেল টিম থাকবে, আর কিছু বাইক রাইডার্স থাকবে যারা যদি কিছু মিসহ্যাপ হয়, আমরা আশা করছি কিছু মিসহ্যাপ হবে না, যদিও হয় তো আমরা প- পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট রেখেছি ওটা।
এই প্রসঙ্গে জেলা শাসক বিজিন কৃষ্ণা জানান।
তো দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট পুলিশ এটা প্রতি বছর আহ, করে, এটা থার্ড এডিশন আছে। আহ, আজকে দেখলাম গত বছরতে কম্পেয়ার করতে দেখলে আমরা আরও অনেক বেশি পার্টিসিপেশন দেখছি, মানে বারোশো তেরোশো জনের উপরে লোক এর মধ্যে মাঠে চলে এসেছেন। আরও অনেক অনেক লোকের বড় আহ, লম্বা লাইন দেখছি বাইরে যারা রেজিস্ট্রেশন করছে। আহ, খুব ভালো লাগছে এবং আম, এই ধরনের খেলাধুলোর মাধ্যমেই আমাদের আমরা যারা ইউথ যারা আছে তাদের সাথে ভালো করে এঙ্গেজ করতে পারবো। আবার তারা অন্য অন্য আহ, যেটা বাঞ্ছনীয় নয় এরকম কোনো কাজে যেন না যায়, তো খেলাধুলার মাধ্যমে একটু হেলদি অ্যান্ড ফিট থাকবে আর আহ, ভালো সিটিজেন হয়ে আসবে, এটাই কামনা।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।